পেটে ধরা ছাড়াও মা হওয়া যায়, এই আমার খালাম্মায় বাস্তব প্রমাণ। সতীনের ছেলের আজকে কত বড় করছে মাশাল্লাহ, কিন্তু সেই বাচ্চার মায় কিন্তু এর খবরও লয় না, অন্য এক জায়গায় বিয়ে করে সুন্দর করে সংসার করতে আছে। ও খালাম্মা, কি হারেন?
হুম। ওই মাথা বিল্ডি।
ও এখন আপনার দ্বারাই থাহে, আর মায়ের খোঁজ খবর লয় না?
হ্যাঁ। না।
আর মায় গেছে কত বছর হয়?
অনেক বছর হয়ে গেছে।
দেখলাম দিও হেকালে একাল ছোড়ো, একাল লেদা থুইয়ে গেলে দিহি।
হ্যাঁ, ছোট থেকেই তো গেছে। হ্যাঁ, ছোট থেকেই গেছে।
যারা মনে করেন যে মায় আসলে ভালো পায়, যে সৎ মায় কোনো দিন ভালো পায় না, এটা আসলে ভুল।
হ্যাঁ।
এই যে খালাম্মারে দেখতে আছেন, এ কিন্তু তার সতীনের ছেলে, সতীনে ছোটো রাখে চলে গেছে।
হুম।
এর স্বামী, খালাম্মার স্বামী খালু আবার কি একটা কারণে যেন জেলে গেছিলে, যাওয়ার পরে ওর মায় যাইয়ে বিয়ে বইছে। যেটা সত্য কথাই কই, রাগ হইবেন না।
না।
ওর মায় যাইয়ে বিয়ে করছে, ছেলেটার মায় বিয়ে করছে। বিয়ে করার পরে কি করছে, এই খালাম্মার কাছে রাখে গেছে। আজকে দেখেন কত বড় হইছে, ওরে অনেক ভালো পায়। তাই আমার সবচাইতে খালাম্মা আমি একটু কই, গতকালকে রাত্রে আমি যখন দেখছি যে আপনি কই বাড়িঘর ভাঙ্গে গেছে, এক ওই ঘরের পোতা আসলে এইটা এই গেছে ভাঙ্গিয়া, ভাঙ্গে যাওয়ার পরে এখন থাহেন এই খোলা জায়গায় ইহারা ঘুমায়, এই জায়গায় আর কি পরিষ্কার টরিষ্কার করে এই জায়গায় ঘুমায়। খালাম্মার চার ছেলে মেয়ে না, এক ছোট বড় মেয়ে খালি বিয়ে দিয়েছেন,
হ্যাঁ। না, মাঝে।
মাঝে মেয়ে বিয়ে দিয়েছেন। আচ্ছা, আর তা সবাই, আর যে বাচ্চা কাচ্চা আছে সবই তো ওর মতোই, একটু প্রতিবন্ধী, আর তা সবই ছোট ছোট।
হ্যাঁ, বড় মেয়ে প্রতিবন্ধী না। হ্যাঁ। হ্যাঁ।
আর খালাম্মা কি করে, দিনের বেলা এটি সব পরিষ্কার করে। এখন তো ভাঙ্গে গেছে, যার কারণে হেরা এগুলো গুছাইতে আছে, যেন এই বাঁশ বোসগুলো যেন একটু রাখতে পারে। এই জায়গায় পরিষ্কার করে রাত্রে এই জায়গায় ঘুমায়। আর যখন বৃষ্টি নামে তখন ওই ঘরের বারান্দায় যাইয়ে আবার একটু থাকে, ওই যে ওই ঘর, ওই ঘরে বারান্দায় যাই থাকে। দেন এত কষ্টের ভিতরেও আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, কালকে আমি এই জায়গা দিয়ে হাঁটতে যাইতে আছি আমাকে বাড়ি, তখন দেখি ও ঘুমান না, আপনি আর ধারে বইয়ে সুন্দর করে বাতাস করতে আছেন। আমার কাছে অনেক ভালো লাগছে। সবাই একটু অভাবীদের জন্য একটু দোয়া করবেন, বিশেষ করে যারা নদীর পাড়ে, যারা ভাঙ্গলকুলের মানুষ, হ্যাগো কিছুই নাই, এত অভাবী, হ্যাগো কিচ্ছু নাই। এখন যে যাইয়ে এক জায়গায় একটু ঘর করবে হেয়াও নাই। সরকার তো আপনাকে ঘর দেয় নাই, দেশে সরকার ঘরও দেয় নাই।
না।
মনে করেন এখন হেরা যে বৃষ্টি নামলে ওই দেখেন হেরা এই গৃহস্থের মানুষ থাহে মানুষের ঘরে, এখন যারা আছে হেরাও থাহে মানুষের ঘরে, আর হেরাও যাই হয় পাশে বারিন্দায় যাই ঘুমায়। এত কষ্টের ভিতরে হেরা থাহে। তো আপনার আল্লাহ অনেক ভালো পাইবে একদিন, বুঝছেন না? এই মায়েরা কোনোদিন হালাবা না বাবা, বুঝছো? তোমার মায়ের কথা তোমার মনে আছে?
না।
তোমার মায় ফোন করে?
না।
মায় ফোনও করে না। দেখেন মায়ের কোনোদিন এই মায়ের কোনোদিন হালাও বসো, তোমার কিন্তু অনেক ভালো পায়। তুমি কালকে রাইতে ঘুমাইছো, তোমার মায়ে তোমার বইয়ে দাঁড়ে বইয়ে তোমার বাতাস করে। আমি দেখছি এই খোলা জায়গায় এই ওগলাটা লাসা আছে, ওই পাশে বইয়ে তুমি ঘুমাইছিলে, তোমার বাতাস করছে, বুঝছো?